নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের তেল ঝাল বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। চলো দেরি না করে শুরু করি আমার আজকে পটলের তেল ঝালের রেসিপি। এখানে দেখো পটলকে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিভাবে ছিলেছি সেটা দেখতেই পাচ্ছ, হালকা খোসা লাগিয়ে রেখেছি। আর দুই দিকে দেখো একটু করে কিন্তু আমি কেটে নিয়েছি, এতে করে লবণ তেল মশলাটা খুব ভালো মতো ঢুকবে। তো পটলের মধ্যে এখন লবণ আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়, তাই খুব বেশি লবণ না দেওয়াটাই আমার মনে হয় ভালো। তাই আন্দাজ করে লবণ হলুদটা সুন্দর করে আমি কিন্তু মাখিয়ে নিলাম। এবার এই পটলটা আমি কিন্তু দশ মিনিট মতো রেখে দেব, তাহলে বেশ পটলের মধ্যে লবণ ঢুকবে। এখন একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারে আমি কিছুটা আদা কেটে নিয়েছি আর গোটা জিরে নিয়ে নিলাম। সম্পূর্ণ নিরামিষ, তাই রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। আমি মশলাটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। একে একে আরও কিছু উপকরণ আমি দিচ্ছি। ছোট সাইজের দুটো টমেটো নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিলাম। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে তোমরা দেবে, যে যতটা পছন্দ করো। দু চামচ সর্ষে দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি। এখন কিন্তু কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এবার আমি তেলের মধ্যে পটলগুলোকে ভেজে নেব। সব পটলগুলো একসঙ্গে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে পটলটা ভেজে নেব। এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু পটল ভাজা হয়ে যাবে। এভাবে একটু নাড়াচাড়া করে দেবে মাঝে মধ্যে, দেখবে কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো পটল কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর পটলের গায়ে কিন্তু কালার চলে এসেছে। আর একদিকে হালকা একটু কালার চলে আসলে আমি পটলগুলো উঠিয়ে নেব। এখন কিন্তু দুই দিক সমানভাবে পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সব পটলগুলো ওঠা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দিয়ে দিচ্ছি। একদমই অল্প তেল মশলায় কিন্তু রান্নাটা আমি বানাচ্ছি, খেতে দুর্দান্ত স্বাদের হয়। দেখো তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে আবার ফোড়নটাকে ভাজা ভাজা করে নিলাম। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে দিয়েছি। মশলাটাকে এক থেকে দুই মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব এভাবে মিডিয়াম আছে। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ বাড়ে, এটা হয়তো সবাই জানো। স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো ঝালের জন্য দিয়ে দিলাম। সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটাকে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে রাখবে না, নইলে মশলা পুড়ে যাবে। এখন দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল মশলা কিন্তু আলাদা হয়ে গেছে। কড়াই একটু ধরে গেছে, তাই অল্প জল দিলাম যাতে আর বেশি না ধরে যায়। পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদটাই হারিয়ে যাবে।
এখন তোমরা দেখে বুঝতে পারছো তেলটা অনেকটাই ভেসে গেছে ওপরে। এই অবস্থায় এক চামচ মতো টক দই ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। টক দইটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম একদম স্লোতে রেখে দিলাম। আর অল্প একটু চিনি দিচ্ছি, তা নিরামিষ রান্না এমনিতেও ভালো লাগে চিনি দিলে, আর যেহেতু টক দই দিয়েছি চিনিটা দিলে একটু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি আর মশলা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো সম্পূর্ণ তেল ভেসে গেছে। এখন ভেজে রাখা পটলটা আমি দিয়ে দিচ্ছি। পটল দিয়ে কয়েক সেকেন্ড খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ আর খেতে কিন্তু ততটাই স্বাদ, না বানালে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। তো দেখো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে স্লো আছে এক মিনিট রেখে দিয়েছিলাম। ঠিক এক মিনিট পরে খুলে নিলাম। আমাদের পটল কিন্তু একদম রেডি হয়ে গেছে কষানো। এখন আমি একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো। একটু হালকা গ্রেভি রাখবো, গ্রেভিটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, প্রত্যেকটা পটল যেন খুব সুন্দর করে ডুবে থাকে। আর কড়াইয়ের ধারে মশলাগুলো খুব ভালো করে ধুয়ে জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আরও অল্প একটু জল দিয়ে দুই থেকে তিন মিনিট কিন্তু আমি এটা কুক করে নেব, তাহলে কিন্তু আজকের আমাদের পটলের তেল ঝাল একদমই রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, ঠিক তিন মিনিট পরে আমি খুলে নিলাম। তো এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে আরও কমে আসবে, তাই একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি গ্যাস অফ করে দেব। আমার কিন্তু পটলের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। তো তোমরা জানাবে আমাকে কমেন্ট করে কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখো, যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো। আর এই রেসিপিটা বানিয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট।